পদ্ম জাতীয় ফুল, পদ্ম খুব ভালো লাগে। পদ্ম খুব বড় ফুল, খুব কম পরিচর্যায় পদ্ম ফোটে। তো এগুলো সব আমার বিগত বছরের পদ্ম ফুল। এবছর তাদেরকে কি পরিচর্যা করতে হবে চলো দেখাই। দেখতেই পাচ্ছ সব সবুজ দিয়ে ঘেরা ছিল, সেগুলো তুলে সেগুলো দিয়ে সবজি লাগানো হবে। আজকে অভিযান। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো হবি অফ সুলেখা। কাদা ঘেঁটে একদম একাকার হয়ে গেছে, এত কাদা। আমরা জানি পদ্ম পাঁকে ফোটে, তাই পাঁকটা আমাদের তৈরি করতে হয়। আজকে স্কুল ছুটি ছিল, তাই সেই সুযোগটা কাজে লাগিয়ে দিলাম। এবছর একটু আলাদাভাবে পদ্মটাকে পরিষ্কার করা হলো। পদ্মর টিউবারগুলোকে যে পাত্রে রাখা ছিল ঠিক সেই পাত্রে রেখেছি। আরেকবার কি করেছিলাম, সব মিলিয়ে দিয়েছিলাম। এবছর তা না, একটু আলাদা। সাথে আছে ছেলে, ছেলের বাবা, দুইজন মিলেই কিন্তু আমাকে সাহায্য করেছে। প্রথম অবস্থায় আমি শুরু করলেও তারা মাঝপথে এসে আমার হাতে হাত লাগিয়ে আমাকে সহযোগিতা করেছে। অ্যাডিনিয়াম যখন প্রতিস্থাপন করেছিলাম তখনও ছেলে এসে সহযোগিতা করেছিল। যাক, এখন ছেলে ছেলের বাবাকে পাওয়া যাচ্ছে পাশে, এটাই আমার খুব ভালো লাগছে যে না, আমি যে শখগুলো পূর্ণ করতে চলেছি সেগুলো কিন্তু সব সহযোগিতার মানুষ আমি পেয়ে গেছি। তো যাই হোক দর্শক বন্ধু, খুব কঠিন কাজ ছিল, কঠিনটাকে সহজ করে তোলাই কামই হচ্ছে আমার ব্যাপার। কারণ আমি সব কিছুকেই জয় করতে চাই, বিশেষ করে বাগান তৈরির ক্ষেত্রে। তো আজকেও তাই, বাবু বললো মা আমি তোমার সাথে আছি, তুমি চিন্তা করো না। কারণ সবথেকে বড় কথা, ছোট ছোট গামলাগুলো চটপট করে করতে পেরেছিলাম, আর বড় গামলাগুলো এত ওয়েটই, এগুলো সত্যি তোলা যায় না। তো ছেলে খুব সহজেই তুলেছে, কিভাবে করেছে দেখো, আমি বলে দিলাম, ও করছে। মোটামুটি আগে উল্টিয়ে নিয়ে আস্তে আস্তে করে একদম সাপের প্যাচের মতন করে পেঁচিয়ে পেঁচিয়ে ওরা থাকে। এবার অনেক টিউবার নষ্ট হয়েছে। আসলে গত বছর আমি খুব তাড়াহুড়ো করে টিউবারগুলোকে দিয়ে চলে গেছিলাম চেন্নাই। গত বছর ঠিক মনের মতন করে চাষটা করতে পারিনি, কিন্তু সে তুলনায় ফুল কিন্তু খুব সুন্দর ফুটেছিল, প্রচুর ফুল ফুটেছিল। মনটাকে আমার আনন্দ ভরিয়ে দিয়েছিল, খুব আনন্দ দিয়েছিল। এবং প্রতিটি পুজোতে আমি আমার বাগানের পদ্মফুল দিয়ে পুজো দিয়েছি, খুব খুব খুশি আমি। তো কিভাবে দেখো টিউবারটা আমি একের পর এক, মানে আমার মোটামুটি 50টা পাত্র ছিল, সেই 50টা পাত্র থেকে বের করা বেশ কঠিন। এইভাবে এভাবে আস্তে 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 ছেলেকে বলে দিলাম, ছেলে করে নিল। প্রথম পর্ব শেষ হলো, এবার দ্বিতীয় পর্ব কাটাকাটি, তৃতীয় পর্ব বসানো, এইভাবে পরপর পর্ব হবে। তো দর্শক বন্ধু, আমি গত দিনকে লাইভে দেখিয়েছি যে এবছর আমি পদ্ম পুকুর করতে চলেছি, সেখানে পদ্ম চাষ হবে এবং তার সাথে মাছও করব। অনেক দিনের ইচ্ছে ছিল, যাই হোক এবছর, প্রত্যেক বছরই তো আমার একটা নতুন উদ্যোগ থাকে, এবছরের উদ্যোগ পদ্মপুকুর। তো যাই হোক, এবার আমি টিউবারগুলোকে পরিষ্কার টরিষ্কার করে কাটিং কুটিং করে রাখবো। অবশ্যই দর্শক বন্ধু, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি নিতে চাও আমার সঙ্গে একটু যোগাযোগ করবে, এই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর আমিও তোমাদের জানিয়ে দেব অ্যাকচুয়ালি ক তারিখে আমি তোমাদের টিউবার দান করব। কারণ টিউবার দিলে তো হবে না, টিউবার থেকে পাতা বের করে তারপরে দেব। অনেকে নতুন কিছুই জানো না, তাদেরকে একটু কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাতা বের করে দেবো। দেখতেই পাচ্ছ সব গামলাই একদম সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর ওই যে পুরনো পাঁকগুলো থাকলো, এগুলো আমার যে সবজি চাষ হয়েছে, বেগুন লঙ্কা গ্রীষ্মের জন্য তৈরি করছি, সেখানে আমি ভেবেছি ওগুলো আমি দিয়ে দেবো। তো যাই হোক, সর্বোপরি কাজ এই নিয়ে 3 বছর পদ্ম চাষ হলো। এবার সবথেকে বেশি, যত দিন যাচ্ছে সংখ্যায় বাড়ছে। আর গতবারও প্রচুর টিউবার দান করেছিলাম, এবারও দান করব। তোমরা শুধু কমেন্ট বক্সে লিখে যাবে কে কে নিতে চাও। কাছের মানুষদের দিতে পারবো, দূরের মানুষ গিয়ে দিতে পারবো না, দুঃখিত। যারা নিতে চাও অবশ্যই আসবে আমার কাছে, আমি তোমাদের দিয়ে দেব। আর কিভাবে লাগাতে হবে সব কিছু আমি তোমাদের দেখিয়ে দেবো, বলে দেবো। আমার সঙ্গে জাস্ট যোগাযোগ রাখবে। এভাবেই আমি তোমাদের বাগানে পদ্ম ফুটিয়ে দেব। গত বছর মার্চ মাসের 15 তারিখ থেকে কুঁড়ি এসেছিল, খুব সুন্দর হয়েছিল। আমি নিজের মতন করে পদ্ম চাষ করেছিলাম, কাউকে অনুকরণ করি না। এবং জাস্ট দেখো পদ্মগুলো কেমন হয়েছিল, খুব সুন্দর পদ্ম।
রূপটা দেখো, তাদের রূপ কিন্তু খুব সুন্দর হয়েছিল আর মন ভরিয়ে দিয়েছিল আমাকে। আমার বাড়ির ভেতর ছিল, এবছর আমি আমার বাগানে নিয়ে এসেছি, কারণ বাড়িতে এখন প্রচুর ফলের গাছ করে ফেলেছি, সেগুলোকে এখন ভালো মতন এগিয়ে নিয়ে যেতে হবে। তাই পদ্মটাকে পুরো বাগানে নিয়ে এসেছি, কারণ ওই যে বললাম পদ্ম বাগান করব, পদ্ম বাগান হবে। আর কি কি আমার পদ্ম আছে দেখতেই পাচ্ছ এখানে। এই পদ্মটা আমার খুব প্রিয়। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হবি অফ সুলেখা মানেই হচ্ছে সুলেখার উপকারী ভিডিওগুলো শুধু দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দেয়া। তোমরা পাশে থেকো, ভালোবাসা দিলেই আমিও আমার লক্ষ্যে পৌঁছে যাব। আজকে তাহলে আসি, আবার দেখা হবে পরের কোনো উপকারী ভিডিওতে। প্রত্যেকটা গাছ কিভাবে করতে হবে আমি কিন্তু সম্পূর্ণ দর্শক বন্ধুদের গাইড করে চলেছি। আমার একটাই উদ্দেশ্য, সবুজমুখী করতে হবে মানুষকে, সেটা আমি আমার পরিচর্যা দিয়ে এবং গাছ দিয়ে তোমাদের উৎসাহিত করছি। তোমরা যতটা পারবে এগুলো দেখে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে, তাহলে তোমরাও পারবে, দেখবে, আশা করছি। টাটা।